Let's go.
সেটা বুঝবে।
তোমার হাতে কি কুড়ি হয়েছে না কুষ্ঠ হচ্ছে?
কি করে?
তা হুঁসমুড়ি তা তুই একটা করে নিবি বানাবো কি? আমার ঝগড়া করবে আর বলছে, ওরা বলছে কত লাইফ।
ঠিক বলেছিস।
গানা ভরে দেবো।
মুখ খুলে পরে দিব আবার চিপে মেরে পরে।
একবারে মুখটা তুলে ফেলে দেবো একবারে।
ওই তো পাকা ভেঙে বসে। যা দিব কেমন ভেঙে।
ये सब क्या देखना पड़ रहा है?
বুঝো।
আমি পারবো না। শুতে হলে বুঝতে হলে বুঝো না, শুবো না আমি তোমার সঙ্গে।
কেউ জেনে বলো তো কি ব্যাপার?
বাবা।
তোমার বাড়িতে থাকবোই না।
থাকতে হবে না।
শোনো, তাকাও, ওই বাহিরে যাবো, যত যাচ্ছে সব পরিষ্কার, আমার কাছে এসে একটা কাজ বলে দেবো তোমার।
বিড়ি খেয়ে তো বেলা শান্তি করে।
না, বিড়ি খেতে হবে না তুমি।
না, বুঝে দিচ্ছি, যাও, ভালো।
কতক্ষণ ধরে বলছি, ততক্ষণ ধরে তোমার পয়সা লাগছে।
বুঝে দিচ্ছি রে, হসপিটালের পেছনে থেকে বুঝবো না সামনে থেকে বুঝবো?
তো সামনে থেকে বুঝো।
ও, সামনে থেকে।
ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
আমি ওই যাতে বুঝতাম, ওই পেছনে থেকে ওই লেভেলে ঘুরতে ঘুরতে চলে আসতাম।
বিড়িটা তুমি বুঝলে বুঝো, না হলে তো মশার কামড়াতে বসে থাকো। আমি ঘুমাবো। আমি ঘুমালাম, তুমি যা ইচ্ছা করো।
আমি
উফ।
আমার ভীষণ লজ্জা করছে।
লোককে বলছি যে আমি ভালো, আমার হাতটা ভালো। না, মানে নাগিনী। করছে মানে নাগিনী আজকে।
তো ফসকে লাগিয়ে হলাম করে।
তো ফসলে নাগান হবে।
আহ।